আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে আসন্ন Eidul Azha 2024-এর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে আপনাদের নিয়ে চলে আসলাম কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার কলাদিয়া সিস্টুর বাজার গুহাটে। আজ থেকে প্রায় 14-15 বছর আগে এই বাজার প্রতিষ্ঠিত হয়েছিল। সারা বছর প্রতি সপ্তাহের সোমবারে এই বাজারে গরু ছাগলের হাট বসে। কোরবানি উপলক্ষে গরুর বাজার দরটা কেমন তা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিও শুরু করার আগে সবার কাছে অনুরোধ, যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আঙ্কেল, এটা আপনার গরু?
জি।
কত দাম কইতাছেন এখন?
10 লাখ চাইতাছি।
10 লাখ। এটা মোটামুটি কত মন হইতে পারে বলতে পারবেন?
25 মন মাপছিলাম।
25 মন মাপছেন।
আর ওই রোজাইদের সময়।
এটা আপনি নিজেই পালছেন? হ্যাঁ, নিজের গরু, পালা গরু।
নিজেই বলছি।
কারণ বাজারে দাম কিছু হইতাছে না?
6, 6.5।
6, 6, 6.5। কত হইলে ছাড়িয়ে দিতে পারেন?
7, 7.5।
7, 7.5 হইলে ছাড়িয়ে দিবেন। তা আপনার গরু তো আজকে বাজারে সেরা গরু।
দাঁত 6টা।
6 দাঁত? হ্যাঁ,
দাঁত 6টা, 4 বছর পাচ্ছি।
4 বছর পাচ্ছেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। ভাই, এটা কত চাইতেছ? কত চাইতেছ এটা?
চাইতাছি তো ভাই 150।
1,50,000। হ্যাঁ, এটা কি তোমার কিনা?
1,50,000। আমার কিনা।
কিনা। মোটামুটি কেমন দাম হইতাছে আজকে?
দাম তো ভাই 20।
1,20,000।
20, 22, 25 পর্যন্ত উঠেছে।
25। কত হইলে ছাড়িয়ে দিতে পারো?
35, 40 হলে ছাড়ে দিলাম।
1,35,000, 40 হইলে ছাড়িয়ে দিবা।
ছাড়ে দিলাম।
প্রিয় দর্শক, বিক্রেতা এই কালো শার্টটির দাম 4,50,000 টাকা চাচ্ছে, কিন্তু ক্রেতারা 3,20,000 টাকা দাম বলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হ্যাঁ।